আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওর কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। একটা মেয়ে যখন সংসার করে না, তখন সংসারে থাকার জন্য অনেক চেষ্টা করে, অনেক ধৈর্য ধরে, অনেক সহ্য করে। তো তার পিছনে শাশুড়ি লাগে, ননদ লাগে, তারপরে পাড়া প্রতিবেশী মানুষ লাগে, অনেক রকমের ছোট বড় কথা বলে, কিন্তু কারোর কথা না গায়ে লাগে না, সবার কথা হাইসে উড়াই দেয়, কোনো কিছু মনেও করে না যে আমারে কিরা কি বললো। কিন্তু হ্যাঁ, যখন তার স্বামী টর্চার করে না, যখন ছোট কথা বলে, যখন আঘাত দিয়ে কথা বলে, খুঁটা দিয়ে কথা বলে, ছোট লোক বলে কথা বলে, উঠতি বসতি মার দেয়, উঠতি বসতি গাল দেয়, তোর বাপ এটা, তোর মা এটা, এরকম করে খুঁটা দেয়, অনেক ফ্যামিলি পরিবারের আছে দেখবেন, সেই মেয়েটারে তার সেই স্বামীতেই যথেষ্ট অত্যাচার করার জন্যে। তো যখন এইভাবে এইভাবে করতে করতে সহ্যই করতে পারে না সেই স্বামীটি, মেয়েটাকে লাস্টে কি করে, সরাই দেয় তার সংসার থেকে, তার জীবন থেকে। মেয়েরা অনেক কষ্ট করে সংসারে যদি একটা লবণের বাটিও কেনে, একটা প্লেটও কেনে, তার প্রতি অনেক মায়া হয়, মহাব্বত হয়। এই জন্যে মেয়েরা সংসার ছাড়ে কখনো বাপের বাড়ি থাকার জন্য চেষ্টা করে না। তারপরে এত চেষ্টা করার পরও সেই মেয়েটাকে সংসারে রাখে না। না রাখার পরে মেয়েটা তো কোথায় যাবে, আর বাপের বাড়ি ভাই বাড়ি আসে, আসার পরে সেখানে অনেক নির্যাতনে থাকে। ডিভোর্সি মেয়েদেরকে কেউ কেউ দেখতে পারে না, তারা পাড়ার মানুষের কাছে শত্রু হয়ে যায়, ঘরের মানুষের কাছে শত্রু হয়ে যায়। তারপরে যেখানে অনুষ্ঠান হয় কারোর অনুষ্ঠানে যায় না, গেলে ওইটা নিয়েই মানে সমালোচনা করে, আর এই সমালোচনা শোনার ভয়তে সেই মেয়ে যায় না। তারপর ওই মেয়েটা যদি ধৈর্যশীল হয় তো ভালোভাবে নিজে কষ্ট করে কর্ম করে যখন ভালো দেখতে যায়, তখন কিন্তু ও আবার সেই সাবেকের সংসারের লোকজন সেই মেয়েটার প্রশংসাই করে। কারণ অনেক দিন হয়ে যায়, হয়তো দ্বিতীয় বিয়ে আবার করে, সেই বউর সাথে আবার পাইরে ওঠে না, হয়তো যে কোনো একটা ই হয়, সেই সেই বোর যে বোর সাইডে দেয়, খেদাই দেয়, সেই বোর প্রশংসা আবার করে যে ভালো ছিল, এখন সুন্দর আছে, এখন এইরকম, এখন সেরকম, এই সেই অনেক প্রশংসা করে। তো আমি ছেলেদের পক্ষে বলবো, ভাই আপনারা যারে আপনি বিয়ে করেন না কেন, তার বাপ মা হোক গরিব, সে হোক চেহারা খারাপ, সে হোক কম শিক্ষিত, তাতে কোনো কিছু যায় আসে না। দেখেন তার ব্যবহারটা কেমন, তার ভিতরে আমল আছে কিনা, তার ভিতরে আখলাত আছে কিনা, তার চরিত্র ভালো আছে কিনা, সেইগুলো দেখেন। সেইগুলো দেখে তারপরে আপনি তারে আল্লাহর রাস্তা আল্লাহর দিকে তাকায় সংসারে রাইখে দেন। কারণ সংসার থেকে তাড়াইয়ে সেই মেয়েটা যেরকম অশান্তিতে জ্বলে, ছেলেটাও কিন্তু বেশি একটা ভালো থাকতে পারে না, ছেলেরাও কিন্তু বেশি একটা ভালো থাকতে পারে না। কারণ প্রথম যার সাথে বিয়ে হয় সেই বোর মতো আর প্রথম স্বামীর মতো এই পৃথিবীতে আর কখনো মানে সেরকম আর হয় না। প্রথম যার সাথে বিয়ে হয় এই ছাড়াছুড়া হয়ে গেলে ছেলেদের সম্পর্কেও যন্ত্রণা বাড়ে, মেয়েদের সাথেও যন্ত্রণা বাড়ে। তো যন্ত্রণা ছাড়া কেউ কখনো ভালো থাকতে পারে না। তাই আমি বলবো, যার যার আপনার ভাগ্য ছিল বিয়ে করেছেন, তারে বড় মর্যাদা দেন, তারে স্বীকৃতি দেন, তারে সম্মান করেন, ভালোবাসেন। দেখবেন প্রত্যেকটা মেয়ে সাংসারিক সংসারে উন্নতি করবে, ভালো থাকবে। আপনি শাসন করে রাখবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনার শান্তিময় একটা সংসার হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।